হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যা 6:30 আর আমি করকরের নোটগুলোকে নিয়ে চলে যাচ্ছি নিচে, কারণ নিচে রাস্তায় দাঁড়িয়ে আছে ডেলিভারি বয়। তো আমার একটা জিনিস অর্ডার করা ছিল, সেটা আজ চলে এসছে। তো আমি এখন সেটাকে আনতে যাচ্ছি, কিন্তু জিনিসটা নিতে আমার খুব ভালো লাগছে, বাট টাকাগুলো দিতে আমার ভীষণ মায়া লাগছে, কারণ কি অনেক দিন ধরেই তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে টাকাগুলো নিয়ে জমিয়ে আমি টাকাগুলোকে জমিয়েছিলাম। তো এখন সেটা দিয়ে আমি এই গিফটটা তোমার দাদাভাইকেই দেবো, মানে ওর টাকা নিয়ে জমিয়েই আবার ওকেই গিফট দিচ্ছি, মানে যাকে বলে এক প্রকার গঙ্গা জলেই গঙ্গা পুজো। তো যেহেতু আমি কোনো আর্ন করি না, তোমরা তো জানোই, তো সে কারণে ওকে কিছু দিতে হলে ওর থেকেই নিতে হয়। আর এটা আমি প্রায় বলতে পারো এক সপ্তাহ ধরে জমিয়ে জমিয়ে টাকাটা জমিয়েছি ওর কাছ থেকে নিয়ে। তারপরে আমি এই বোটের একটা হেডফোন অর্ডার করেছি, ওকে অ্যানিভার্সারিতে গিফট দেবো ওই জন্য। তো সেটা আর খুলে দেখালাম না, কদিন পরে অ্যানিভার্সারি, তখনই তোমাদের দাদাভাই তোমাদেরকে দেখাবে। তো দেন চলে এলাম পরের দিন সকালবেলা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pratima's world and welcome back to new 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 vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি হোলি অ্যান্ড শুভ দোলযাত্রা। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই বাজার থেকে, সরি মার্কেটে গেছিলো ওষুধ তুলতে। তো সেখান থেকেই তোজবাবুর জন্য, আমার বোনের ছেলের জন্য, আমার জায়ের মেয়ের জন্য, সবার জন্য নিয়ে চলে এসেছে পিচকারি। আর এগুলো হচ্ছে গান পিচকারি। আর সাথে নিয়ে এসেছে দুটো কি সুন্দর কিউট কিউট টুপি, একটা ব্লু একটা পিঙ্ক। তো পিঙ্কটা হচ্ছে মেয়ের আর ব্লুটা হচ্ছে ছেলের। তো দেখতে পাচ্ছ হাতে বন্দুক নিয়ে তোজবাবু টুপি পরে কী মজায় আছে। তো আমি ভাবলাম কি না আমিও চলো একটু টুপি পরে দেখি যে আমাকে কেমন লাগে। তো টুপিটা পরে তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, শোনা আমাকে কেমন লাগছে বলো তো? তো সে আমাকে বলছে আমাকে নাকি পুরো ডল পুতুলের মতো লাগছে। তো তোমরা একটু কমেন্ট করে বলো তো আমাকে কেমন লাগছে। 25 বছর বয়সে তো আর ডল লাগবে না, বুড়িই লাগবে। তো দেখো এখন তোজবাবু আর আমি দুজনে মিলে একটু ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি যে টুপিগুলো পরে আমাদের দুজনকে কেমন লাগছে। ইয়ে উয়ে করে ফটো তুলছি। তোমাদের কমেন্টটা কিন্তু ভীষণ জরুরি আমার জানা যে আমাদের দুজনকে ঠিক কেমন লাগছে। তো বন্ধুরা কাল আমরা যাব মায়ের বাড়িতে, ওই জন্য আজ একটু ব্যাগ ট্যাগ গোছাবো। তো সাথে এগুলোকেও নিয়ে যাব, কারণ কি তোজবাবু ওখানে গিয়ে হোলি খেলবে। কি তোজবাবু, তাই তো?
হ্যাঁ তাই তো।
তো চলো এগুলোকে এখন ঝটপট করে একটু তোমাদেরকে দেখিয়ে তারপরে ব্যাগে ভরে নিই। আর এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে তোজবাবুর। তো এর ভেতরে রং, রং তো নয়, বাচ্চা মানুষ, আবির ভরে দেবো। আর এই পুচকিটা ওটা আমার বোনের ছেলের। আর এই যে যে হাতে এটা মাতব্বর খোলাখুলি করছে, এটা হচ্ছে আমাদের মেয়ের, মানে আমার জায়ের মেয়ের। তো যেহেতু তোজবাবুর বাবা এনে আগে তোজবাবুর হাতে দিয়েছে, তো এখন বর্তমানে সবগুলোই ওর, আরও সব কিছু একটু খুলে দেখাশোনা, মানে যাকে বলে একটু বদমাইশি সমস্ত কিছু চলছে। এরপরে তো জানে সবগুলোকে দিয়ে দিতে হবে, শুধু ওরটাই ওর কাছে থাকবে। তাই সবগুলো নিয়ে একটু খেলাধুলা করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। একবার ওরটা, একবার ওর দিদিরটা, আর একবার ওর ভাইয়েরটা, মানে সবগুলোকে নিয়েই ওর একটু বদমাইশি চলছে আর কি। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এরপরে আমার অনেক কাজ, কারণ কি দুপুরবেলায় রান্নাবান্না আছে, আজ যেহেতু সানডে, আর আমার বরমশাই ঘরেও রয়েছে। তো প্রথমেই আগে চা করে দেবো ওকে, কারণ ও তো ভীষণ চা লাভার, চা না হলে সকালবেলা চা চা করে চিল্লিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে দুধ চা রেডি হয়ে গেছে। তো চাটা দিয়ে সকালবেলা খাবো আমি আর তোজো ছাতু, কারণ শরীরটা বেশি ভালো নেই তো অত বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছে না। আর দুপুরে যেহেতু রিচ হবে ও কারণে আর সকালে বেশি একটা কিছু ঝামেলা করতে চাইছি না। তো ওখানে তোজোবাবুর এক গ্লাস দুধ আর এখানে তোজোবাবুর বাবার আছে চা। তো চলো ফটাফট দুজনকে এটা আমি দিয়ে তারপরে রান্নাঘরে এসে কি কি করি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানো তো বন্ধুরা, তোজোবাবু কিন্তু দুধ খেতে খুব একটা ভালোবাসে না, তবে আমার বকা শুনে খায় এই আর কি। তো তোমরা তো দেখলেই বাবা ছেলে খাটে শুয়ে বসে একটু খেলাধুলা হচ্ছিলো। তো ওদেরকে আমি চা আর দুধ দিয়ে এলাম, দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। তোমাদেরকে তো বললামই আজ মিক্স ফ্রাইড রাইস বানাবো, তার জন্য আমি এখানে দেখো চাল ভিজিয়ে নিচ্ছি। 500 গ্রামের মতো চাল কিন্তু আমি ভালো করে ধুয়ে এটাকে আমি জলে ভিজিয়ে রাখবো কয়েক ঘন্টা, দেন আমি ভাতটা করব। তাহলে কিন্তু ভাতটা খুব সুন্দর সফট আর ঝুরঝুরে হবে। তো তোমরা ক ঘন্টা ভিজিয়ে রাখো আমাকে জানিও, আমি কিন্তু মোটামুটি 4-5 ঘন্টা মতো রাখি। তো কালকে রাত্রেবেলা একটু চাউমিন করেছিলাম, মানে আমাদের ঘরে দুজন এসেছিলো তাদের জন্য, কারণ কাল তো শনিবার, আমি তোমার দাদাভাই কেউই মানে আমরা এগ চিকেন এগুলো খাই না, নিরামিষ খাই। তো যে কারণে চাউমিনটা ছিল, সেটা তোমার দাদাভাই বললো ওটা আমাকে গরম করে দাও, আমি ওটা দিয়ে ব্রেকফাস্ট করব। তো আর একটু গাজর আর পেঁয়াজ কুচি দিয়ে আমি চাউমিনটা গরম করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ, আর এটার কালারটা এরকম এসছে কারণ ওই যে দেখতে পাচ্ছ পার্পেল কালারের বাঁধাকপি, ওটা দেওয়াতে না চাউমিনটা এরকম দেখতে হয়ে গেছে। তো চলো এটা ওকে আগে দিয়ে আসি, তারপর কথা বলছি।
তোজোবাবুর পড়াশোনা এখনও কমপ্লিট হয়নি জানো তো, ও আজকে অনেক সেই সকালবেলা পড়তে বসেছে, এখনও পড়াশোনা কমপ্লিট করে উঠতে পারেনি, কেননা ওর মন আর পড়াশোনায় নেই, ওর মন চলে গেছে এখন দিয়া বাড়ি, সামনে হোলি, এখন দিয়া বাড়ি যাবে, সেই জন্য মনটা পুরো দিয়া বাড়ি চলে গেছে। সকালবেলা মারও খেয়েছে জানো পড়াশোনার জন্য। তাড়াতাড়ি ওটা খা, ছাতুটা দিয়েছি দেখো, আমিও আজকে সকালবেলা ছাতু ব্রেকফাস্ট করেছি। আর তোমাদের দাদাভাই তো চা বিস্কুট এসব হবে না, তাতে ছাতুটা আগে খাও। তো ছাতুটা খেয়ে নিই, তার চলো রান্নাঘরে যাই, তা খা তারপরে বলছি।
তারপরে কি করবো?
তো ওদিকে ছাতুটা খেতে থাকুক, আমি তোমাদেরকে নিয়ে চলে যাবো রান্নাঘরে, কারণ আজকের ব্লগটা আমি বেশি বড় করতে চাই না, ছোটোখাটোর মধ্যেই রাখতে চাই। কারণ আজকে আমি একটা খুব সুন্দর জিনিস বানাবো। আজকে তো সানডে, আর আজকে সেই সানডে যেই সানডেটা আমার বড়মশাই ঘরে থাকে। একটা সানডেটা তো ও বেরোয়, আর একটা সানডে কিন্তু ও ঘরে থাকে। তো তার জন্য দেখো যে বাজার করে দিয়ে গেছে, বাজার করে দিয়ে ও একটা দরকারে গেছে কাজ, মানে ঘরে থাকলেও ঘরে থাকতে পারে না, মানে এত কাজ পাগল যে ছুটির দিনেও কাজ রাখবে, তো কাজ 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 কাজই করে যাবে। তো ওই যে ব্যাগে বাজার করে দিয়ে গেছে, জানি না কী এনেছে, যেহেতু সানডে অবশ্যই তো চিকেন আনবে।
আর আমি ভেবেছি আজকে একটা মিক্সড ফ্রাইড রাইস বানাবো। আমি কীভাবে বানাই সেটা তো আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করবো, কারণ আমার বন্ধুরা তো খুব সুন্দর সুন্দর রান্না করতে পারে। বাট আমি যতটুকু পারি, আমার এটা একদম পার্সোনালি, আমি কারো থেকে কপি করি না, এটা একদম আমি নিজে নিজেই শিখেছি।
তো একদিকে আমি কাজ করছি আর একদিকে তোজবাবুকে কিন্তু পড়াচ্ছি, কারণ কি আজ সানডে, স্কুল নেই, তাই ঘরে বসে কিন্তু তোজবাবু পড়া কমপ্লিট করছে। তো রান্নাঘর আর বাইরের ঘর এগুলোই করছি আমি। তারই মধ্যে আমি কিন্তু ইনগ্রেডিয়েন্টসগুলো জোগাড় করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে কাজু, কিশমিশ, গাজর কুচি নিয়েছি, চিংড়ি মাছ, কিছু চিকেন আর বিনস। এটা দিয়েই কিন্তু আমি আজকে মিক্সড ফ্রাইড রাইসটা বানাবো। তো আমি এখানে চিংড়ি মাছ আর চিকেনে একটু আদা রসুন বাটা, একটু লবণ আর হলুদ, এগুলোকে খুব ভালো করে কিন্তু মাখিয়ে রাখছি, যাতে এটা ফ্রাই করার পর খেতে ভালো লাগে, তাই না? তোমরাও তো এরকমভাবেই করো। আর মাংসটা আমি আজকে দেখো আলু না ভেজেই রান্না করব, তাই আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা সমস্তটা মাংস আর আলুর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো শরীরটা খারাপ থাকায় না আমি আর রেসিপি কিছুই শেয়ার করতে পারিনি, আর রোজ রোজ একই রান্নার কী রেসিপি দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কষা কষা করে চিকেন করে নিয়েছি আর করেছি ফ্রায়েড রাইস, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো ফ্রায়েড রাইসটা সার্ভ করে দেখাই। তো তোমরা তো দেখেছো প্রথমেই এর মধ্যে আমি কী কী দিয়েছি, আর লাস্টে যেটা দিয়েছি সেটা হচ্ছে ঘি আর একটা জাস্ট ঘরোয়া মশলা আমি যেটা ফ্রায়েড রাইসে দিয়ে থাকি, একটু তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ আর একটুখানি জয়িত্রী। এই সমস্তটা কিন্তু শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়ে আমি ফ্রায়েড রাইসে দিয়ে দিই। এটা আমার স্পেশাল বানানো মশলা। তো আর সাথে আছে মাংস আর স্যালাড। এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর খেতে বসেছি আমি আর তোমার দাদাভাই, তোজোকে নিইনি, তার কারণ কি তোজোবাবুর দুপুরে একটা জন্মদিনে নিমন্ত্রণ আছে, তাই তোজোবাবু সাজুগুজু করে ওখানেই খেতে যাবে ওই কারণে।
তো দেখতেই পাচ্ছ এখানেও রেডি হয়ে গেছে, আর একদম আমাদের বাড়ির পাশের বাড়িটা। তো এই কারণে বেশি ঘটাঘুটো করে সাজিয়ে দিইনি, জাস্ট একটু একটা জামা আর প্যান্ট পরিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ বাড়ি পরা চপ্পল পরে হাতে একটা গিফট নিয়ে বাবু যাচ্ছে জন্মদিন খেতে। আর ও একা যাচ্ছে না, ওই সামনের ঘরে ওর মিমি আছে না, ওর যে মিমি সবসময় ওকে গিফট দেয়, তো সেই মিমিকে ডাকছে, তাকে নিয়েই যাবে।
হ্যালো বন্ধুরা, শরীরটা একদম খারাপ, একটুও ভালো নেই জানো তো, কিন্তু ভিডিওটা শেষ করতে তো হবে।
তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
আমি প্রত্যেক দিনই কিছু না কিছু খাবার দাবার এটা সেটা দিয়েই আমি আমার ভিডিও শেষ করে দিই, সামনে আসাই হয় না। সন্ধ্যার পরে ওকে পড়ানো থাকে, আর নয়তো ওকে নিয়ে কোচিংয়ে যাওয়ার থাকে। আর ফিরে এসে এতই উইক লাগে যে মানে আর ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করে না। আজও যে আসতে পারবো ভাবিনি, মানে এত মাথাটা ঘোরাচ্ছে যে আমি দাঁড়িয়েও থাকতে পারছি না। রিসেন্ট শরীরটা এত খারাপ যাচ্ছে না, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে শরীরটা কতটা খারাপ যাচ্ছে, মানে কিছুই ভালো লাগছে না। সবসময় মনে হচ্ছে শুয়ে থাকি। আর আগের দিন তো প্রেশার ফল্ট হয়ে গেছিলো, প্রত্যেক দিন প্রেশার ভীষণ লো, গা হাত পা কাঁপছে, মাথা ঘুরছে। তো আজকে আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে মিক্সড ফ্রাইড রাইসের রেসিপিটা শেয়ার করবো, বাট শরীরটা খারাপ থাকায় আর অত বেশি মানে ভিডিও করতে ইচ্ছা করলো না। তো নর্মালভাবেই যেরকম করে আমি করি সেরকম করে করে অন্য একদিন তোমাদেরকে দেখাবো। আর মাংসটাও করে নিয়েছি। তো রাতের বেলা তোজোর বাবা রুটি আর আমরা সেই রাইসটাই খেয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন 10:40 বেজে গেছে, তো শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো চলো টাটা, গুড নাইট।